নমস্কার, রিয়ার খুশির মূহুর্ত পরিবারে আপনাদের সবাইকে স্বাগত। আবার একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করে নিতে চাই রিঙ্কু রিসেপশনের কিছু সুন্দর মুহূর্ত। এই যে দেখুন, আমরা যাবার জন্য বাসে বসে গেছি। রিঙ্কুর আইবুড়ো ভাত থেকে শুরু করে সমস্ত বিয়ের ভিডিও রিচুয়ালস আমি আপনাদের সাথে শেয়ার করে নিয়েছি। তাই ভাবলাম যে রিসেপশনের কিছু সুন্দর মুহূর্ত আপনাদের সাথে আমি শেয়ার করে নিই। আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক। এই যে দেখুন, আমরা চলে এসেছি। রিঙ্কুর বিয়ে যেমন লজে হয়েছে, ওর রিসেপশনটাও লজে হচ্ছে। দেখুন খুব সুন্দরভাবে লজটাকে সাজিয়েছে। গেট থেকে লজে যাওয়া অবধি যে ওরা যে ডেকোরেশনটা করেছে খুব সুন্দরভাবে করেছে। দেখুন, আমার তো খুব ভালো লেগেছে। আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর এই যে এখানে আমাদের বরকনের ছবি, যে দেখুন খুব সুন্দর করে একটা পোস্টার মতো করে ওখানে লাগিয়ে দিচ্ছে। ডেকোরেশনটা একদম A1 করেছে, খুব সুন্দর লেগেছে, আমার তো খুব ভালো লেগেছে। আপনাদের কেমন লেগেছে অবশ্যই অবশ্যই জানাবেন। এখানে গোলাপ দিয়ে সবাইকে welcome জানাচ্ছে ওনাদের বাড়ির লোকজন। হলটা দেখুন খুবই বড়। একদিকটা খাবার ব্যবস্থা হয়েছে, একদিকটা বরকনে বসে আছে, একদিকটা লোকজন আসছে, তা ওনারা বসছেন। দেখুন লজটা খুবই বড়। তাহলে চলুন এবার রিঙ্কুর কাছে যাওয়া যাক, ওকে কেমন লাগছে এবার দেখি। এই যে দেখুন ওর আজকের লুকটা খুব সুন্দর লাগছে না? দুজনকেই খুব সুন্দর লাগছে, একদম পারফেক্ট ম্যাচ। আজকে তো আর কোনো রিচুয়ালস নেই, সে আজকে শুধুই ফটো তোলার দিন। এই যে দেখুন বরের বাড়ির, মেয়ের বাড়ির, সবার বাড়ির লোকজন আজকে শুধুই ফটো তুলছে। পেছনে দেখুন ডিজের আওয়াজ আসছে, তাহলে চলুন ডিজেটা যেখানে হচ্ছে সেখানে যাওয়া যাক। আমার যাকে আর আমাকে দুজনকেই ধরে নিয়ে গেছিলো, কিন্তু আমি নিচে নেমে গেছিলাম। তো আমার যা নাচছিল, এই যে দেখুন তারই কিছু ভিডিও। আর ওখানে যারা যারা নাচছিল, রিঙ্কু ননদ আছে, আরও অনেকে আছে, সাথে আমার যা রয়েছে, আমার মেয়ে এই যে এখানে নাচছে।
আর এই যে আমাদের বড় জামাইবাবু, উনি তো পুরো ফাটিয়ে দিয়েছেন। শেষে অনেক কষ্টে পিতুদিকে তোলা হয়েছিল। এই যে দেখুন, ওর বর একদিকে নাচছে আর পিতুদি আর একদিকে নাচছে। এবার আমাদের ভাসুর ঠাকুরের এন্ট্রি হয়েছে, তো ওনাকেও ধরে নিয়ে যে সবাই মিলে নাচাচ্ছিল। আমার যা আর আমার ভাসুর দুজনে মিলেই নাচছিল। আমার মেয়েকে নিয়ে গেছিলো, আমার মেয়ে তো প্রচণ্ড ভয় পাচ্ছিল, কারণ আওয়াজটা খুব জোরে হচ্ছিল, তো সেই জন্য ও ভীষণ ভয় পাচ্ছিল, তো ও কেঁদে উঠেছিল, তো ওকে নিয়ে আমি বাইরে চলে গেছিলাম। আর এই যে আমার কন্যাকে নিয়েও নাচানোর চেষ্টা হচ্ছিল, কিন্তু ও প্রচণ্ড ভয়ে ছিল, তো কিছুতেই নাচছিল না। আর এখানে দেখুন পানের স্টল বসানো হয়েছে। পানের স্টলটা খুব সুন্দরভাবে ডেকোরেশন করেছে, দেখুন খুব সুন্দর দেখতে লাগছে, তাই না? সাথে মোমো, ফুচকা, কফি আরও অনেক অনেক কিছু স্টল বসানো হয়েছিল, সেইগুলো আর তোলা হয়নি। পানের স্টলটা দেখুন খুব সুন্দর লাগছে।
তাহলে ভিডিওটি আজকে এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। রিঙ্কুর বিয়ের আইবুড়ো ভাত থেকে শুরু করে বিয়ের সমস্ত রিচুয়াল, বিয়ের সমস্ত ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করে নিয়েছি, সাথে রিসেপশনের ভিডিওটাও আজকে শেয়ার করে নিলাম। যারা আমার ভিডিওগুলো দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা দেখেনি তারা অবশ্যই দেখে নিন আগের ভিডিওগুলো, আশা করছি আপনাদের ভালো লাগবে। রিঙ্কুর বিয়ের পর্বগুলি এখানেই শেষ হলো, ওদের নতুন জীবন শুরু হলো। আশা করছি আপনারা ওদেরকে অনেক অনেক আশীর্বাদ করবেন, ওরা যেন ভালো থাকে, সুস্থ থাকে। ভিডিওটি শেষ করার আগে কিছু সুন্দর ফটো আমি আপনাদের সাথে শেয়ার করে নিলাম।
थे के थी कोई उजली किरण, तुम थे या कोई कली मुस्कान।
তাহলে ভিডিওটি আজকে এখানেই শেষ করছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো আরেকটি ভিডিওতে। নমস্কার, আপনাদের দিনটি শুভ হোক।